তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
শাকিব খান অভিনীত তুফান দেশের অধিকাংশ প্রেক্ষাগৃহে চলছে। সিনেমাটির নির্মাতা রায়হান রাফির ভাষ্য, তুফান টর্নেডো হয়ে প্রেক্ষাগৃহে চলছে। তবে সিনেমা হল মালিকদের ভাষ্য ভিন্ন। মুক্তির প্রথম সপ্তাহে ভালো সাড়া পেলেও দ্বিতীয় সপ্তাহের শুরুতে তুফানে ভাটা পড়েছে। দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহ থেকে প্রাপ্ত খবরে এমন আভাসই মেলে। ধারণা করা হচ্ছে অ্যাকশন ঘরানার এই সিনেমাটির সেল রিপোর্ট এ সপ্তাহ থেকেই কমতে পারে। তবে সিনেমা সংশ্লিষ্ট এবং হল মালিকদের প্রত্যাশা, দীর্ঘদিন প্রেক্ষাগৃহে থাকবে সিনেমাটি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু।
রাজধানীর মধুমিতা সিনেমা হলে তুফান প্রদর্শন করা হচ্ছে। প্রথম সপ্তাহে দর্শকের ভালো সাড়া মিলেছে। দ্বিতীয় সপ্তাহে ৬টি শোর মধ্যে একটি শো হাউসফুল গিয়েছে বলে RisingBD কে জানান মধুমিতা হলের কর্ণধার ইফতেখার উদ্দিন নওশাদ। তিনি RisingBD কে বলেন, প্রিয়তমা রোমান্টিক সিনেমা, মহিলা দর্শক বেশি ছিল, রিপিট দর্শক পেয়েছি বেশি, যে কারণে সিনেমাটি দীর্ঘদিন হলে চলেছে। তুফান অ্যাকশন সিনেমা, এর রিপিট দর্শক কম, মহিলা দর্শকও কম, যে কারণে দীর্ঘদিন চলবে কি না এখনই বলা যাচ্ছে না। প্রথম সপ্তাহ ভালো চলেছে, দ্বিতীয় সপ্তাহে এসে ৬টি শোর মধ্যে একটি শো হাউসফুল, বাকিগুলো গড় পর্দা।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
আমরা সিনেমাটি নিয়ে হ্যাপি, তবে আমি আগেই রাফিকে বলেছি অ্যাকশন সিনেমায় মহিলা দর্শক কম থাকে, তারপরও বলবো ভালোই যাচ্ছে। বছরে এমন দু একটা সিনেমা দিয়ে হল বাঁচবে না, এরকম সিনেমা প্রতি মাসে দরকার। এরপর ঈদের কোন সিনেমা চালাবো খুঁজে পাচ্ছি না, বললেন এই হল মালিক।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
বরিশাল নগরীর প্রাণকেন্দ্র সদর রোডে অবস্থিত অভিরুচি সিনেমা হলে ২৩ জুন রোববার সন্ধ্যায় শোতে ছিল দর্শক খরা। এ সময়ের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। হাতে গোনা কয়েকজন দর্শক ছাড়া পুরো হল ছিল ফাঁকা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
সিরাজগঞ্জ জেলা সদরে অবস্থিত ২২ সিটের রুটস সিনে ক্লাবে চলছে তুফান। জানতে চাইলে রুটসের চেয়ারম্যান সামিনা ইসলাম নীলা বলেন, অনেক ভালো, আগামী বৃহস্পতিবার পর্যন্ত আমাদের সকল টিকিট শেষ। দর্শক সিনেমাটি দেখে ভালো বলছেন, কেউ কেউ একাধিকবার দেখছেন। পরের সপ্তাহেও সিনেমাটি চালাতে বলছেন দর্শকরা।
কেজিএফ বা অন্যান্য সিনেমার নকল করেছে না, ওরকম হয়নি, পুরো কাহিনীটা একবারে ভিন্ন।
নারায়ণগঞ্জের গুলশান সিনেপ্লেক্সের ফয়েজউদ্দিন আহমেদ লাভলু বলেন, আমাদের এখানে সন্ধ্যার শো ভালো যাচ্ছে, তবে বিকেল ৩টা ও রাত ৯টার শোতে দর্শক পাওয়া যায় না।
আমি শুধু এতটুকু বলবো, তুফান 1 হলো জাস্ট ট্রেলার, তুফান 2 হলো আসল সিনেমা। তো তুফান 2 তে আরো অনেক অনেক।
এদিকে সিনেমাটির নির্মাতা Raihan Rafi বলেছেন, তুফান এখন টর্নেডো হয়ে চলছে। দেশের প্রায় সব হলে দর্শক রেসপন্স ভালো, দর্শক বাড়ছে। অফিস খুলে গিয়েছে, এর মধ্যেও হলে দর্শক যাচ্ছে। তুফান দীর্ঘদিন প্রেক্ষাগৃহে থাকবে বলেও মনে করেন সিনেমাটির নির্মাতা। একজন গ্যাংস্টারের কাহিনী নিয়ে নির্মিত হয়েছে তুফান। এতে শাকিব খান ছাড়াও চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান Nabila, কলকাতার Mimi চক্রবর্তী, Misha সওদাগর, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু প্রমুখ অভিনয় করেছেন।
পুরা দেশ।